ওদিকে মিকাইল সে আবার ছড়ি নিয়ে দৌড়াদৌড়ি করছে, মেঘদেরকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, ভেড়া চড়ানোর মতো করে মেঘকে চড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। কি অদ্ভুত সব চিন্তা ভাবনার মধ্যে তাকে ফেলে দিচ্ছেন। এই কন্টিনিউয়াস একটা হ্যালুসিনেশনের মধ্যে তাকে ডুবিয়ে রাখেন। তাদের মধ্যকার সমস্ত রকম যুক্তিবোধ, ক্রিয়েটিভিটি সব কিছু তো হারিয়ে গেলই, তারা ধীরে ধীরে মানসিক রোগীতে রূপান্তরিত হবে। যদি ধরেও নিই যে পুরো মহাবিশ্ব একজন স্রষ্টা তৈরি করেছেন, তাহলে তো বড় বড় বিজ্ঞানীরা হচ্ছে সবচেয়ে বড় ধার্মিক, তারা স্রষ্টার সৃষ্টিকে সবচেয়ে ভালোভাবে জানে। অন্যদিকে দাড়ি টুপি বা বোরখা পরা মাদ্রাসা ভক্ত বা নিজের বুক চাপড়ে ধার্মিক পরিচয় দেয়া জনগণ, যাদের আবার জীবন ধন্য হয়ে যায় জাস্ট কোনো একটা ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে জন্মগ্রহণ করার জন্যই। আপনারা তো স্রষ্টার সৃষ্টি সম্পর্কে কিছুই জানেন না।